অগ্নিকাণ্ডে পুরো ধরা আছে, দেখেন।
কি মাদ্রাসা এটা?
এই তো।
কে প্রতিষ্ঠাতা কে?
আমার ঘর পুড়ে গেছে।
কিভাবে? পাকার ঘর নাকি? দোকান ঘর কার করছে?
আমার দোকান কেন, আমার টাকা।
মোস্তাকিম বিল্লাহ আছে, মোস্তাকিম বিল্লাহ।
শুনেন, 5 বছর, 7 বছর পরে এই তারগুলোকে পরীক্ষা করতে হয়। আমাদের দেশে একবার যে বিল্ডিং বানায়, সে আর কোনোদিন এটাকে, এই তারটাকে পরীক্ষা করে না। যারা ওই যে সিলিন্ডারের একটা মেয়াদ আছে, মানে কিছুদিন পর ওই সিলিন্ডারকে আবার পরীক্ষা করতে হয়। দেখবেন প্রায় সময় যে সিএনজি থেকেও লাগে, বাসাবাড়ির গ্যাসের লাইন থেকেও লাগে, এই লাইনগুলা পরীক্ষা করতে হয় রেগুলার সময়ে।
যেমন স্যার, গত এক সপ্তাহ আগে ছয়টা দোকান পাশাপাশি বড় বড় দোকান পুড়ে গেছে স্যার। এই স্যার।
আপনারা যেহেতু সাংবাদিক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, মানুষজন জানেও না, মাঝে মধ্যে আপনারা এইগুলা প্রয়োজনে এই আর একটু ভালো করে জেনে যে আসলে কতদিন পর পর তাদের এটা পরীক্ষা করা উচিত, কেন তার নিরাপদ হওয়া উচিত, এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু পত্রিকাতে লিখবেন। আপনারা লোকাল পত্রিকা লিখলে মানুষজন পড়ে।
জি স্যার।
আজকে স্যার আমরা দুই দপ্তরের পক্ষ থেকে টিন দিচ্ছি স্যার। একটা হচ্ছে স্যার ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে স্যার, এখানে 38 জন পাবে, আর স্যার উপজেলা পরিষদ থেকে 15 জন পাবে স্যার। মোট স্যার ওই প্রত্যেকে স্যার দুই বান করে টিন পাবে স্যার।
আচ্ছা, আমি একটা জিনিস এর আগেও বহুবার এসেছি, অনেকে আছে ঢেউটিন নিয়ে বিক্রয় করে দেয়, এটার দিকেও একটু খেয়াল রাখবেন আর কি আপনারা। না, সিলমারা তো আছেই, মানে সে যেন তার ঘরের তৈরিতেই কাজে লাগায় আর কি। এটার দিকে
আপনারা যারা আজকে টিন পাবেন, এটা নিয়ে উপজেলা পরিষদের টিন আপনারা বিক্রয় করে দিবেন না, আপনারা নিজেদের কাজে লাগাবেন। যার দোকান পুড়ে গেছে, দোকান মেরামত করেন, ঘর পড়ে গেছে, ঘর মেরামত করেন, ঠিক আছে স্যার? এদিকে আসুন স্যার। স্যার, এগুলো হচ্ছে ওষুধ। এখানে স্যার দুই ডিপার্টমেন্টের ওষুধ, একটা হচ্ছে স্যার ইউএসএফপি মহোদয়ের কাছে যাবে ওষুধ, আর আরেকটা স্যালাইন, আর ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সের জন্য ওষুধ আছে স্যার।
আপনারা কি ওষুধ?
স্যার, এখানে দিচ্ছি sir cholera saline, normal saline আর ওরাল স্যালাইন।
আমি স্যার প্ল্যান প্ল্যান ডিপার্টমেন্টের, আমাদের স্যার নর্মাল ডেলিভারিগুলো হয়।
আমি জানি, আপনাকে আমি একটা রিকোয়েস্ট করবো, যদি টাকা থাকে, আমি আপনাকে একটু বলে রাখি, যদি টাকা থাকে আর কি, ওনাকে আর কয়েকটা জিনিস দেন, সেটা হলো এই যে সামনে ভাদ্র মাস আসছে, ওনাদের কাছে জলাতঙ্ক রোগের ইয়েও নাই আর কি।
ভ্যাকসিনটা নাই।
এটা আমরা জেলাতেও আমরা পৌরসভা থেকে সিভিল সার্জন অফিসে দিয়েছি, আমরা 250 শয্যা হাসপাতালে দিয়েছি। আমি চাই যে এই কিছু ভ্যাকসিন দরকার। পাশাপাশি আপনি আমাদের